সুপ্রিয় দর্শক, মানুষ মানুষের জন্য এই অনুষ্ঠানটি আপনাদের জন্য, আপনাদের সুখ দুঃখ হাসি কান্না মানবীয় সকল অভিযোগকে ঘিরে আমাদের আয়োজন মানুষ মানুষের জন্য। প্রিয় দর্শক, এই মানুষ মানুষের জন্য জনসচেতনামূলক অনুষ্ঠানে আমরা এবার পর্বে এসেছি দক্ষিণখান আদর্শ ইউনিয়ন। আসলে এটি বাংলাদেশের সর্ববৃহত্তম একটি ইউনিয়ন এবং একটি আদর্শ এবং একটি মডেল ইউনিয়ন। এই ইউনিয়নে দায়িত্বে যিনি চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছেন উনি বীর মুক্তিযোদ্ধা আলহাজ S M Tofazzal Hossain.
নির্বাচিত হওয়ার পরে এলাকার উন্নয়নের জন্য চিন্তা করি প্রথম কি কাজটা করা যায়। আমার পূর্বে পরিকল্পিত ছিল চেয়ারম্যান হওয়ার আগেই এলাকার রাস্তাঘাট সম্পর্কে যে রাস্তাগুলো সংস্কার করা দরকার, বৃদ্ধি করা দরকার, বড় করা দরকার। এখানে আমাদের দক্ষিণখান ইউনিয়নের গুরুত্ব বাংলাদেশে একটাই কারণ, আমাদের পাশেই ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট শাহজালাল। আমার যে চিন্তাধারা ছিল, যে ভাবনা ছিল, পরিকল্পনা ছিল, আমি এখনো বাস্তবে রূপ দিতে পারি নাই, শুধু অর্থ অভাব। আমি আমার এমপি ছিলেন অ্যাডভোকেট সারা খাতুন, মন্ত্রী ছিলেন, উনিও চেষ্টা করেছেন, আপনার চেষ্টা করেছেন, উনি যতটুকু পারছেন উনিও সাহায্য সাথে করেছেন এলাকার উন্নয়নের জন্য। যে শিক্ষা প্রতিষ্ঠান বৃদ্ধি না করলে দেশের সমাজের মানুষের উন্নয়ন হবে না, কারণ একটা শিক্ষিত সমাজ সৃষ্টি করতে হলে শিক্ষা প্রতিষ্ঠান দরকার। শিক্ষাক্ষেত্রে যে অবদান রাখতে পারি নাই, আমি মনে করি একজন মুক্তিযোদ্ধা হিসাবে, একটা মানুষ দেশের সোচ্চার সচেতন ব্যক্তি হিসাবে, একজন মুক্তিযোদ্ধা হিসাবে আমার যা যা করা উচিত ছিলাম তা করতে পারি নাই, চেষ্টা করে চলে এখনো। শিক্ষা প্রতিষ্ঠান এখানে আমরা গড়েছি এখানে দক্ষিণখানে আমার নিজেদের সম্পত্তিতে এখন ধরেন পাঁচশো কোটি টাকার সম্পত্তি দেওয়া হয়েছে। এই সম্পত্তি দেওয়ার পিছনে একটাই কারণ যে দেশের মানুষ একটা শিক্ষিত সমাজ হিসেবে বিবেচনায় আসুক, ছেলেমেয়েরা লেখাপড়া করবে, মানুষ হবে, দেশ ও জাতিকে এক উন্নত দেশ হিসেবে তারা তৈরি করবে। আমরা মুক্তিযোদ্ধারা এই বয়সের এই শ্রেণীর মানুষরা পারি নাই এই দেশের জন্য, সে পরবর্তী জেনারেশন করবে। এই জন্য শিক্ষিত সমাজ করতে হবে। এই চেতনায়, এই মানসিকতায় নিয়েই শিক্ষা প্রতিষ্ঠানগুলো আমরা করতে সক্ষম হই। এখানে শিক্ষা প্রতিষ্ঠান আমাদের আমার মায়ের নামে করেছে Uttara Anwara model university college, আমার পিতার নামে করেছে এমারত হোসেন আদর্শ উচ্চ বিদ্যালয় ভোকেশনাল সহ, বড় ভাই S M Mozammel Haque technical school and college করা হয়েছে। উনি চেয়ারম্যান ছিলেন এই দক্ষিণ আদর্শ ইউনিয়ন পরিষদের সাতাইশ বছর চেয়ারম্যান ছিলেন। উনি বীর মুক্তিযোদ্ধা ছিলেন, উনি কমান্ডার ছিলেন, যুদ্ধকালীন গ্রুপ কমান্ডার ছিলেন। ওনার নিয়ন্ত্রণে আমরা ছিলাম যে আসলে শিক্ষা প্রতিষ্ঠান দরকার। কাঁচা সড়কে আমরা আবার মোটামুটি বড় রাস্তার মধ্যে সাত আটটা রাস্তা আছে, আমরা এটা ইনশাল্লাহ আগামী এক বছরের মধ্যে করতে পারবো। জলাবদ্ধতা অনেকটা নিরসন হয়েছে ইনশাল্লাহ, আগামী বৃষ্টি বাদল আসলে বুঝতে পারবেন জলাবদ্ধতা নিরসন করতে অনেকটা সক্ষম হয়েছে ইনশাল্লাহ, কারণ ট্রেনের কাজ সম্পন্ন হয়েছে অনেকটা। যে জনগণ আমাদেরকে সাহায্য করছে বলেই আমরা দীর্ঘ বড় ভাই চেয়ারম্যান ছিলেন, আমিও বর্তমানে আছি। এরপরে যদি আল্লাহ রাবুল আলামিন কখনো কোনো সময় সময় দেয়, সুযোগ দেয়, বড় আসনে বসতে পারি, বড় স্থান দিতে পারে জনগণ, জনগণ না দিলে আমার বিষয়ে বসা কোনো মতই সম্ভব না। আমি দেশবাসীকে শ্রদ্ধা জানাই, সালাম জানাই। দর্শক শ্রোতা যারা আছেন, এই প্রোগ্রাম যারা দেখেন, আমি সবাইকে আনন্দ চিত্তে ধন্যবাদ জানাচ্ছি।
প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ আমাদের সাথে থাকুন, মানুষ মানুষের জন্য অনুষ্ঠানটি দেখতে থাকুন। আপনাদের প্রয়োজন আমাদের ফোন করতে পারেন, আমাদের number zero one seven double one two seven six five two five. প্রয়োজনে আমাদের ইমেল করতে পারেন, আমাদের email address mask B D seventy one at the rate Gmail dot com.